বাড়িওয়ালা সাহেবে দাওয়াত যিনি অনেক আমাকে বলছিলেন, হুজুর আমরা মারা গেলে আমাদের দুই কাদের দুই ফেরেশতা, কেরামান কাতিবিন, সম্মানিত লেখক দুই ফেরেশতা, তারা তখন কি করবে? মরার পরে তার আমলনামা লেখা লাগবে না, তারা কি করবে? এই প্রশ্নটা আমাকে করেছিল। আপনারা জানতে চাইলে আমি আপনাদেরকে এটা শোনাইতে চাই, শোনাবো? হাফিজুল হাদিস ওয়া নাকিদুল হাদিস ইমাম আবু বকর বাইহাকি রহমাতুল্লাহ আলাইহি, ইমাম মুত্তাকি হিন্দি রহমাতুল্লাহ আলাইহি কানজুল উম্মালের মধ্যে, ইমাম বাইহাকি শুআবুল ঈমানের মধ্যে উল্লেখ করেছেন, আর অন্যান্য কিতাবের মধ্যে আছে, তাফসিরে মাযহারির মধ্যেও হাদিসটা উল্লেখ আছে। আল্লাহর হাবিব আমাদের দয়াল নবীজি রাহমাতুল লিল আলামিন বর্ণনা করেন, যখন একজন মুমিন বান্দা, কি বান্দা? কমিন না, কিন্তু কথাটা বুঝা লইয়েন, মুমিন, একজন মুমিন বান্দা যখন মারা যায়, তার আমলনামা বন্ধ হয়ে যায়, কেরামান কাতিবিন দুই ফেরেশতার দায়িত্ব কমপ্লিট, এখানে এন্ড হয়ে যায়, সমাপ্ত হয়ে যায়। তখন ওই দুই ফেরেশতা আল্লাহ তাআলার কাছে দরখাস্ত পেশ করে, হে পরওয়ারদিগার, হে মালিকুল মুলক, হে রব্বুল আলামিন, ওগো দয়াময় আল্লাহ, আপনার দেওয়া পবিত্র দায়িত্ব আমরা এতদিন পালন করেছি, এই বান্দার নেক কাজ বদ কাজ সবই আমরা দুইজনে লিখেছি। দয়াময় আল্লাহ, হে মহাপরাক্রমশালী আল্লাহ, আপনার বান্দার ইন্তেকাল হয়ে গেছে, এখন তো তার নেক কাজ বদ কাজ কোনোটা লেখার দায়িত্ব আমাদের নেই। ওগো দয়াল আল্লাহ, আমরা এখন দুইজন ফেরেশতা কি করব? মুমিন বান্দা যদি হয় গো, ও নাসিরনগরের নবীর প্রেমিক উম্মতেরা শোনো, মুমিন বান্দা যদি হয় তখন আমার আল্লাহ ওই দুই ফেরেশতাকে বলবে, তোমাদের নতুন দায়িত্ব হলো আমার হাবিবের উম্মত এই মুমিন বান্দার কবরের কিনারে কিয়ামতের আগ পর্যন্ত অবস্থান করবা। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ। ফেরেশতারা তখন আল্লাহ তাআলাকে জিজ্ঞাসা করলেন, মাওলা গো, কিয়ামতের আগ পর্যন্ত শুধুই কি অবস্থান করব নাকি কোনো কাজ বা ডিউটি দায়িত্ব আছে? আল্লাহ তাআলা বললেন, তোমরা দুই ফেরেশতা আমার হাবিবের সেই আদরের উম্মত, আমার আদরের বান্দা, এই মুমিন বান্দার কবরের কিনারে অবস্থান করে দুইজনে মিলে তাসবিহ পাঠ করবা, জিকির করতে থাকবা। কিয়ামত পর্যন্ত তোমরা দুই ফেরেশতা যতবার জিকির করবা, যত সংখ্যক পরিমাণ জিকির করবা, তাসবিহ পড়বা, এই সবগুলি জিকির এবং তাসবিহের সওয়াব আমার হাবিবের এই আদরের উম্মতের আমলনামায় যোগ কইরা দিবা।
এই মহান নিয়ামত আল্লাহ তাআলা আমাদের জন্য রাখছে। তবে আপনারা নিশ্চয় মনে রাখছেন, এটা মুমিনদের জন্য। কাদের জন্য দাদু? মুমিন আর কমিন বেশ কম আছে। আমি যদি নামাজও পড়ি আবার সাথে সাথে সুদ খাই, এটা আসলে মুমিন না গো, এটা আসলে মুমিন না, এটা বড় ডেঞ্জারাস মাল। নামাজ পড়লাম, দাড়িও রাখলাম, আবার খেতে রাইল কাটলাম, এটা কিন্তু ভালো মুমিন না, বড় ভেজাইল্লা মুমিন। এই ধরনের মুমিন কথা না। আমি যে হাদিস শরীফটা শোনালাম এটা হলো ওই মুমিন যারা কারো হক নষ্ট করে না, কারো জমি দখল করে না, সুদ খায় না, ঘুষ খায় না, যারা হালাল খায় কিন্তু হারাম খায় না, সত্য কথা বলে, মিথ্যা বলে না, আল্লাহকে ভয় পায়, দয়াল নবীকে মহব্বত করে, এই ধরনের ভালো মুমিন দুনিয়াতেও তারা লাভবান, মরার পরেও আমার আল্লাহ তাদের জন্য উত্তম জাযা রাখছে। আল্লাহ আমাদের সবাইকে ভালো মুমিন হওয়ার তৌফিক দেন, বলেন আমিন। আল্লাহুম্মা সাল্লি মাশাআল্লাহ। ওয়া আলা আলি সাইয়্যিদিনা।